হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আসি আমরা কিন্তু সকাল সন্ধ্যা 777 থেকে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল এবং পেজ দুইটাই আছে এই চ্যানেলে এই নামে, ঠিক আছে? আজকে দেখবো কিন্তু আমরা আমাদের দোকানে একদম হিউজ পরিমাপ ঈদ কালেকশন চলে আসছে, সেগুলোরই আজকে একটা পার্ট বাই পার্ট ভিডিও আপনাদেরকে দিব। তো আমাদের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে যোগাযোগ করতে হবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন। আজকের এই কালারটা থাকছে হচ্ছে পিঁয়াজ কালার, ঠিক আছে? পিঁয়াজ কালার দিয়ে আমরা শুরু করলাম। এটা হচ্ছে অল ওভার কাজ করা। এই কালেকশনগুলো দিয়ে কিন্তু আপনারা lehengga, gaown, saree, 3 pis সবই তৈরি করতে পারেন। এক সাইডে ট্যাগ দাও, এই যে এক সাইড থেকে দেখো, এই যে এই কালারটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপ কালার। কাজগুলো দেখেন শুধু, যারা নেবেন আমাদের দেওয়া স্ক্রিনের আমার নাম্বারে যোগাযোগ করতে হবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে। আর প্রত্যেকটার সঙ্গেই কিন্তু আকর্ষণীয় একদম আমাদের ওড়না সেট থাকছে, ঠিক আছে? জামা প্লাস ওড়না একদম সেট। তাই নিতে হলে খুবই দ্রুত স্ক্রিনশট নেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। 3 দিনে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি, 3 দিনে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি। এই কালারটা দেখেন, এই যে এই কালারটা দেখেন, বেগুনি কালার, এখনকার কিন্তু ভাইরাল কালার। আর আমরা কিন্তু এখনকার যে কয়টা ভাইরাল কালার সেই কালারগুলোই কিন্তু আমরা নিয়ে আসি। এখন কিন্তু আপনার হলুদ, খয়েরি, নেভি ব্লু এগুলো কালার চলে না। এখনকার যেগুলো মেন মেন কালার, এই যে এই কালারটা দেখেন, ম্যাজেন্ডা কালার। আর কাজগুলো দেখছেন, প্রত্যেকটার সঙ্গে একদম ওড়না সেট থাকছে, প্রত্যেকটার সঙ্গে একদম ওড়না সেট। নিতে হলে খুবই দ্রুত অর্ডার দিয়ে আমাদের কনফার্ম করতে হবে। কাপড়ের পরিমাপ কিন্তু খুবই অল্প। এই কালারটা দেখছেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, পিচ কালার। আর এগুলোর সঙ্গে আমাদের প্রত্যেকটার সঙ্গে এই যেগুলো ফলসের কাপড় পেয়ে যাবেন, সিল্কের এক নাম্বারটা, এই যেটা হচ্ছে লাইট ফিরোজা কালার। কাজগুলো দেখেন শুধু, একদম অল ওভার কাজ করা, প্রত্যেকটার সঙ্গে একদম ওড়না সেট থাকছে। আর আজকের ভিডিওতে এগুলো এমন একটা দামে থাকবে, আপনারা দেখে এক ভিডিও থেকে এগুলো ইনশাল্লাহ সব নিয়ে নেবেন। যে কালারটা দেখেন, এক ভিডিও থেকেই কিন্তু এগুলো সব শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো যারা পাইকারি নেবেন, ঠিক আছে, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যারা 20 গজ, 50 গজ, 100 গজ করে নিতে চাচ্ছেন দেওয়া যাবে, সমস্যা নাই। এই যে এই কালেকশনটি দেখেন, lehengga র জন্য একদম বেস্ট একটা ডিজাইন, lehengga র জন্য বেস্ট একটা ডিজাইন। এই যে এই কালারটি দেখেন, জামশিলা কালার, একদম অল ওভার কাজ করা। আর বহরটি থাকবে ফুল 3.5 হাত বহর। এই যেটা থাকবে লাইট পেস্ট কালার, ঠিক আছে? এছাড়াও কিন্তু আমাদের দোকানে আরো হিউজ পরিমাপ কালেকশন চলে আসছে, এগুলোর আপনারা পার্ট বাই পার্ট ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে? এই যেগুলো সুতি কালেকশন আছে, জর্জেট কালেকশন আছে। তো আমাদের দোকানে যারা আসতে চান, ঠিক আছে, আমাদের দোকানে আসবেন। আমাদের লোকেশনটি হচ্ছে বগুড়া। আর যারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে যোগাযোগ করতে হবে। তো এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। আমাদের চারটা দোকান, 4, 5, 14, 69। আর আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01620171863। এই নাম্বারে ছবি পাঠায়া আপনি কোনটা কত গজ নেবেন কনফার্ম করে জানিয়ে দিবেন। lehengga র জন্য নেবেন না শাড়ির জন্য নেবেন না gaown এর জন্য নেবেন, আপনি বললে আমরা সেইভাবে পাঠিয়ে দিব। পুরো বাংলাদেশ 3 দিনে হোম ডেলিভারি। যারা পরিচিত কাস্টমার তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতেই পেয়ে যাবেন। আর যারা আপনি আমাদের থেকে নতুন নিতে চাচ্ছেন তারা শুধু ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।